আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একটি প্রশ্ন আজ বেশ কয়েকদিন থেকে আমার কাছে আসছে বিভিন্ন দেশ থেকে। কয়েকবার ভিডিও এসেছে, কয়েকটি ভিডিও এসেছে। সর্বশেষ যিনি পাঠিয়েছেন সৌদি আরবিয়া থেকে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। প্রশ্নটা হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর শরীফকে রাউদা বলা যাবে কি না? রাউদা বা রওজা বলা যাবে কি না? কেউ আবার আরেক প্রশ্ন করে ফেলতে পারেন যে আমি যে কবর শরীফ বললাম, শরীফ অর্থ সম্মানিত, আমরা এটা আদব করে বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরকে রওদা বলা যাবে না, কেউ বলেন।
আপনারা এখানে লিখেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। এটা কিন্তু একটা মারাত্মক ধরনের ভুল কথা আমাদের সমাজে প্রচলিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, আসলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ওখানে লেখা নাই, ওখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ওখানে উপরেই লেখা আছে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কবর। আর রওজা হচ্ছে ভিন্ন জিনিস। রওজা হলো মসজিদে নববীর একটা বিশেষ অংশ। আমাদের বাংলাদেশে, ভারতবর্ষের কি আলেম আর কি জনসাধারণ 100% ভুলের মধ্যে আছে। রওজা তাহলে ডিউটি দিয়েই বোঝা যায়, ভাইয়ের ডিউটি হলো রওজাতে আর আমার ডিউটি হলো কবরে। আমাদের ভারতবর্ষের হাজিরা যখন জিজ্ঞেস করত কবরের কাছে এসে রওজা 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 শরীফ, তখন আমি পাঠিয়ে দিতাম ওই যে রওজা পিছনে ছেড়ে এসেছো, ওখানে হলো রওজা আর এখানে হলো কবর। এই পার্থক্যটা আমরা আজকাল বুঝতেছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখনই বলেছিলেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বরের মাঝের যে জায়গাটুক, এই জায়গাটুক হলো রওজা। আর পুরা নাম হলো, সংক্ষিপ্ত নাম হলো রওজা, আর পুরা নাম হলো রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। পুরা নামটা কি? রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। কিন্তু আমরা এই নামটাকেই ভাগ করে দিয়ে রওজা বলতে আল্লাহ রসুলের কবর বুঝি, আর রিয়াজুল জান্নাহ বলতে ওই রওজাকে বুঝে থাকি, যেই রওজা। কত বড় ভুল! কি এখানে আলেম আর কি জনসাধারণ আর কি মুফতি কি মুহাদ্দিস, মারাত্মক ভুল, 100% ভুল। এটা এই ভুল কারেকশন করে ফেলতে হবে আমার। হাস্যকর।
রওজাতুন মানে হলো একটি বাগান, মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগান সমূহের একটি বাগান হলো মসজিদের নববীর এই অংশটুক। কোন অংশটুক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মেম্বার, এই জায়গাটুককে বলা হয় রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ। অথচ আমরা কবরকে রওজা বলি, ওখানে কেউ আপনাকে রওজা বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর চিনিয়ে দিবে না।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলা যাবে কিনা? জি, সুন্দর প্রশ্ন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কি আসলে রওজা? এটি একটি প্রশ্ন। আমরা ছোটবেলায় অনেক গান শুনতাম, ইসলামিক গান। মানুষ বলতো যে রওজা জিয়ারতে যাব চল রে মুসাফির। এরকম গান আমরা কিন্তু শুনেছি যে রওজা জিয়ারতে যাব চল রে মুসাফির। এখানে কিন্তু দুইটা মারাত্মক ভুল এই গানের ভেতরে হয়ে গেছে। আমরা নিজেরাও ছোটবেলায় এগুলো শুনতাম, তখন বুঝতাম না, কিন্তু এখানে মারাত্মক দুইটা ভুল কিন্তু এখানে হয়েছে। এক নম্বর হচ্ছে রওজা জিয়ারতে যাব চল রে মুসাফির। এখানে রওজা দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। যেমন আরেকটা গান আছে যে আমার সালাম পৌঁছে দিও রওজা মোবারক, এরকম অনেক কথাবার্তা আমরা শুনি। এখানে রওজা দ্বারা উদ্দেশ্য হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। আচ্ছা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলা এটা মারাত্মক ধরনের ভুল।
রওজা মুবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মুবারক বলাই হারাম। বলবেন নবীর কবরে নবী জীবিত না মৃত? জি, নবী মারা গেছেন। আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িত ও মাইয়িতুন, আপনারও মরণ হবে, তাদেরও মরণ হবে। আল্লাহর নবী কবরে মরা অবস্থায় আছেন।
প্রশ্নটা হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর শরীফকে রাউদা বলা যাবে কি না? রাউদা বা রওজা বলা যাবে কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরকে রাউদা বলা যাবে না, কেউ বলেন। আর আমরা বলছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর শরীফকে অবশ্যই রাউদা বলা যাবে। দলিল, আসুন দলিল দেখি। এই কিতাবটা হচ্ছে আল আকিদাতুত তাহাবিয়্যা, ইমাম আবু জাফর তাহাবী হানাফি উনার লেখা কিতাব, মশহুর কিতাব, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাব। এই কিতাবের শরাহ এবং তালিক করেছেন শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আল আল্বানী। আকিদার, আমাদের আকিদার 81 নম্বর আকিদা হলো, এই পাশে দেখি আমরা আন্ডারলাইন করা আছে, ওয়াল কবরু রাউদাতুম মিন রিয়াদিল আও হুফরাতুম মিন হুফারিন নিরান। কবর হচ্ছে রাউদা মিন রিয়াদুল জান্নাহ অথবা হুফরা মিন হুফারিন নিরান, অথবা জাহান্নামের একটা গর্ত। কবর হচ্ছে জান্নাতের একটা বাগান অথবা জাহান্নামের একটা গর্ত। কবর হচ্ছে, আমাদের আকীদা হলো 81 নম্বর আকীদা, ওই কিতাবে আল আকীদা তাহাবিয়াতে আমাদের আকীদা হলো কবর হয়তোবা জান্নাতের বাগান হবে আর না হয় জাহান্নামের গর্ত হবে। মানুষ বেদে কারো কবর জান্নাতের বাগান হবে, কারো কবর জাহান্নামের গর্ত হবে। ইমানদার উম্মত যারা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইমানদার উম্মত যারা, তাদের কাছে প্রশ্ন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরটা কি হবে? দুইটাই মাত্র অবস্থা, হয়তো জান্নাতের বাগান হবে, না হয় জাহান্নামের গর্ত হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরটা জান্নাতের বাগান না জাহান্নামের গর্ত? ইমানের আগুন যার অন্তরে আছে, কোনো চিন্তা ভাবনা না করে সোজা বলবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর জান্নাতের বাগান হবে। যেহেতু এই দুই অবস্থা থেকে এক অবস্থা, ইমানদার যারা, যাদের অন্তরে ইমান আছে, কোনো চিন্তা ভাবনা না করে সরাসরি বলবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর জান্নাতের বাগান হবে, আর কোনো কিছু, আর কোনো সম্ভাবনা নাই। আমি তাদের কথা বলছি না যারা বিশ্বাস করে কিয়ামতের দিন আল্লাহর হাবিবের আমল ওজন করা হবে। আল্লাহর হাবিবের নাফরমানিও আছে, গুনাহও আছে, পাপও আছে, অপরাধও আছে, আর আল্লাহর হাবিবের ফরমাবরদারিও আছে, নেক আমলও আছে। আল্লাহর হাবিবের আমল ওজন করা হবে, আর আল্লাহর হাবিব নাকি মিজানের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে, পাপের পাল্লা বাড়ি হচ্ছে না নেকির পাল্লা বাড়ি হচ্ছে। এই যাদের ঈমান তাদের কথা বলছে না। যাদের এই বিশ্বাস যে কিয়ামতের দিন আল্লাহর হাবিবের আমল ওজন করে তারপরে সিদ্ধান্ত হবে আল্লাহর হাবিব জান্নাতি না জাহান্নামী, যাদের এই আকীদা যে কিয়ামতের দিন আল্লাহর হাবিবের আমল ওজন করে তারপরে সিদ্ধান্ত হবে তিনি জান্নাতে যাচ্ছেন না জাহান্নামে যাচ্ছেন, তাদের কথা বলছে না। আমি তাদের কথা বলছি যাদের বিশ্বাস হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের ঈমান, যাদের বিশ্বাস হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সুপারিশ করলে মানুষ জান্নাতে যাবে, আমি তাদের কথা বলছি। বলুন, যেহেতু দুই অবস্থা, হয়তো কবরটা জান্নাতের বাগান হবে, রাউদা মিন রিয়াদুল জান্নাহ হবে, আর না হয় জাহান্নামের একটা গর্ত হবে, হুফরা মিন হুফারিন নিরান হবে।
আপনার আকীদা, আপনার ঈমান কি বলে আল্লাহর হাবিবের কবরটা রাউদা মিন রিয়াদুল জান্নাহ হবে কিনা? যার ঈমান আছে সরাসরি বলবে অবশ্যই রাউদা মিন রিয়াদুল জান্নাহ, জান্নাতের একটা বাগান। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরকে কেউ যদি রাউদা বলে তাহলে বিন্দুমাত্র ভুল করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর অবশ্যই রাউদা মিন রিয়াদুল জান্নাহ। আসুন, এটা তো কিতাব, আকীদার কিতাব থেকে দেখাইলাম, একটা হাদিস শরীফ দেখি। একটা হাদিস শরীফ আছে, দুইজন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই একই হাদিস বর্ণনা করা হয়েছে। উভয় সনদের মধ্যেই দাঈফ রাবি আছেন। সুনান তিরমিজি, ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি সুনান তিরমিজি, এই হচ্ছে আল জামিউল কবির আল মুজাল্লাদুর রাবি', এখানে আমরা দেখতে পারি এই হচ্ছে পেজ 247, হাদিস নাম্বার 2460, এখান থেকে হাদিস শুরু হয়েছে এই সনদ, এখানে এসে হাদিস, এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসের সনদে উবাইদুল্লাহ ইবনুল ওয়ালিদ এবং আতিয়া দুইজন দাঈফ রাবি আছেন, এটা দাঈফুস সানাদ। কিন্তু এই হাদিসের শেষ যে অংশ নিয়ে আলোচনা, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, এখানে আছে, এই কথাটা সহিহুল মানা, কারণ অন্য সহিহ হাদিসের মধ্যেও এই কথাটা আছে, এই শব্দে না থাকলেও এই মানাটা আছে। হাউএভার হাদিসটা দাঈফুস সানাদ, এই অংশটা ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, এই অংশটা সহিহুল মানা। তিরমিজি শরীফে আমি দেখাইলাম, এখানে এই আছে ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আরেকটা সনদ যেহেতু আছে, একাধিক দুর্বল সনদ এক হলে সবল হয়। আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম এই মানাটাকে, হাদিসটাকে গ্রহণ করেছেন মানা সহিহ হিসাবে, এবং এই কারণে আকীদার কিতাবে হাদিস উল্লেখ করা হয় না। আকীদার কিতাবে আকীদা আমাদের ইমামের ভাষায় তিনি বলেছেন যে কবর হচ্ছে রাউদাতুম ওয়াল কবরু রাউদাতুম মিন রিয়াদুল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। হাদিস যদিও দাঈফুস সানাদ কিন্তু সহিহুল মানা। খুদ শেখ মুহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানীকে প্রশ্ন করা হয়েছিল এই হাদিস সম্পর্কে, তিনি বলেছেন হাদিস দাঈফুস সানাদ কিন্তু এটা মাখুজ মিন আহাদিস সহিহা, এই কথাটা সহিহ হাদিস থেকে নেওয়া, এই মানাটা সহিহ হাদিস থেকে নেওয়া হয়েছে, সুতরাং এই কথা বলা যাবে। আমরা শেখ নাসিরউদ্দিন আল আল্বানী ওনার বক্তব্য শুনি।
القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار.
أي نعم، حديث ضعيف،
هذا حديث لله.
لكن معناه مأخوذ من أحاديث صحيحة. لعلكم تذكرون أن الميت إذا وضع في قبره وكان صالحا فتحت له طاقة نافذة يطل منها على منزله في الجنة، فيأتيه من روحها وريحها ونعيمها، فلا يزال كذلك ينعم حتى تقوم الساعة. وإذا كان والعياذ بالله غير صالح فتحت له طاقة إلى النار ويرى منزله من النار، فيأتيه من ريحها ودخانها ولهيبها، فلا يزال كذلك يعذب حتى تقوم الساعة. هذا بمعنى الحديث روضة من رياض الجنة أو حفرة من حفر النار تقريبا، أو يؤدي هذا المعنى، وإن كان الحديث الضعيف هذا في شيء من المبالغة في الوصف، روضة من رياض الجنة أو حفرة من حفر النار، لا، لكن يأتيه من روحها وريحها ونعيمها إن كان صالحا، والعكس بالعكس كما ذكرنا.
শেখ আল্বানী তিনি এই কথাটাই বললেন যে যদিও এটা দাঈফুস সানাদ, কিন্তু মায়নাটা সহিহ, কারণ অন্য সহিহ হাদিসের মধ্যে এই মায়না পাওয়া যায়। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরকে রাউদা যদি কেউ বলে, বলতেই হবে এমন নয়। কেউ যদি বলে তাহলে ভুল করে নাই, কেউ যদি বলে তাহলে ভুল করে নাই, বিন্দুমাত্র ভুল করে নাই। ভুল তো তারা করছে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবরকে রাউদা বলতে নিষেধ করে মনে করে 100% 100% ভুল। তাইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর যদি রাউদা মিন রিয়াদুল জান্নাহ না হয় তাইলে কি হবে? দুইটাই তো অবস্থা, এদার রাউদা মিন রিয়াদুল জান্নাহ আর না হয় হুফরা মিন হুফারিন নার, জান্নাতের একটা বাগান, না হয় জাহান্নামের একটা গর্ত। যারা বলেন নির্দ্বিধায় বলতে পারেন, যারা বলেন আল্লাহর হাবিবের কবরকে, কবর শরীফকে রাউদা বলেন, নির্দ্বিধায় বলতে পারেন, কোনো নিষেধ নাই, বরং এটা ইয়াকিনান আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর রাউদা মিন রিয়াদুল জান্নাহ। আমরা যারা আছি আমাদের ব্যাপারে ইয়াকিন নাই, আমাদের কবর রাউদা মিন রিয়াদুল জান্নাহ হতে পারে, জান্নাতের একটি বাগান হতে পারে, আমাদের কবর জাহান্নামের একটি গর্তও হতে পারে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর দ্বিতীয় সম্ভাবনা নাই, একটাই সম্ভাবনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কবর শরীফ রাউদা মিন রিয়াদুল জান্নাহ, জান্নাতের একটা বাগান। আমাদের আকীদার কথা আমরা বলেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, বর্তমানে কবর শরীফে তিনি জিন্দা। হায়াতুহু আকমাল মিন হায়াতি শুহাদা, শহীদের যেই জিন্দেগি বা জিন্দা জীবন, এর থেকে আরো পরিপূর্ণ। আমাদেরকে খুঁটিনাটি প্রত্যেকটা তালাশ করার প্রয়োজন নাই। কোরআন শরীফে আছে বালা হিয়াউন ওয়ালাকিল্লা তাশউরুন, তারা জিন্দা, তোমরা তাদেরকে মুর্দা বলো না। আমরা মুর্দা বলবো না, ওরা মুর্দা বলতে চায়, মরা নবী বলতে চায়। আমরা মরা নবীর, বর্তমানে আমরা মরা নবীর উম্মত না। নবীজির ওফাত হয়েছে, কবর শরীফে এখন জিন্দা আছেন, এটা হায়াতে বরজাখিয়া, এবং সেখানে নামাজ আদায় করেন। আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, এই হাদিস শরীফটা সহিহ। শেখ আল্বানী 4 জায়গায় উনি এই হাদিস শরীফটাকে সহিহ বলেছেন। একটা হলো আল সিলসিলাতু সহিহা, এর মধ্যে ওই হাদিস শরীফকে সহিহ বলেছেন। আবার আর তাওয়াসুল কিতাবেও সহিহ বলেছেন, আহকামুল জানাইজে সহিহ বলেছেন, ইসনাদুহু জাইয়িদ বলেছেন, আর সিলসিলাতু সহিহায় ইসনাদুহু কওয়ি বলেছেন, আর তাওয়াসুল ইসনাদুহু সহিহ বলেছেন, সহিহুল জামি' এই কিতাবে এই হাদিস শরীফের সনদটাকে সহিহ বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। এই হাদিস শরীফটা বহু কিতাবের মধ্যে আছে। সুতরাং আমাদের আকীদা বিশ্বাসের কথা আমরা এক কথায় বলে ফেললাম, হ্যাঁ ওয়াফাত হয়েছে, বর্তমানে কবর শরীফে জিন্দা আছেন, হায়াতহু আকমাল মিন হায়াতি শুহাদা।